নমস্কার আমি প্রাদিত্যা আমার আজকের নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সমব্যাথি যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা তবে পাচ্ছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্য করে বল আমার করি সিনেমা ছল বলতে আমার দূর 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 কোথা থেকে লই কুকুর যা মা তবে যা মা আমার কোলের থেকে নামা আমি খাব না তোর পাতে আমি খাব না তোর হাতে যদি খোকা না হয়ে আমি হতেম তোমার দিয়ে তবে পাছে যাই মা উ আমার রক্তে শিকল দিয়ে সত্যি করে বল আমার করি সিনেমা ছল বলতে আমার হতভাগা পাখি শিকল কেটে দিতে চায় রে ফাঁকি তবে নামিয়ে দে মা আমার ভালোবাসি সিনেমা আমি রব না তোর কোলে আমি বনেই যাব চলে নমস্কার